আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিরাজ খান, খান কালেকশন থেকে আবার চলে আসলাম। মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় দুইশো ছাপ্পান্ন নম্বর দোকান খান কালেকশন। আমি আপনাদেরকে এখন কিছু থাই টাইপের প্যান্ট দেখাবো, থাই প্যান্ট দেখাবো। এ একটা কিংফিশার, যে কিংফিশার হেভি প্যান্ট এগুলো। আর এটার প্রাইস রাখা যাবে অনলি ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা। এটা আপনি যদি কোনো শোরুম থেকে নিয়ে আসেন কিনে তিন হাজার টাকা থেকে সাড়ে তিন হাজার টাকা। আমি বলে দিলাম, আপনার ইচ্ছা না করলে আপনি আইসা আমার প্রোডাক্টটা দেখেন, মিলান, তারপরে নিন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, থাইয়ের প্রতিটা কালেকশন পাবেন মাশাআল্লাহ, ফাইন ফাইন কিছু কালেকশন পাবেন। এটার এ একটা জি স্টার, জি স্টার, এরপরে এ একটা রকিস, রকিজেন, একটা রকিজেন। এগুলো পেন ভাই, heavy pen, heavy pen, heavy pen. এগুলো একটা পেন আপনি দুই চার বছরে আমার মনে হয় কিছু করতে পারবেন না। এক একটা পেন দুই চার বছরেও কিছু করতে পারবেন না। কিংফিশারের, এই যে কিংফিশারের রকিজের প্রতিটা প্রোডাক্ট পাবেন মাশাআল্লাহ, সুন্দর সুন্দর। এরপরে যে লাইট, ভাই আমি লাইট পড়তে চাচ্ছি, হ্যাঁ লাইট আছে। ডিপ পড়তে চাচ্ছি, ডিপ আছে, সব ধরনের প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ। এই একটা, এই প্যান্টটাও খুব সুন্দর, ডেনিমের, নিট ডেনিমের। হ্যাঁ, যে প্যান্টটাও দারুণ একটা প্যান্ট। এরপরে ব্ল্যাক, কিংফিশারের ব্ল্যাক, এই যে ব্ল্যাক, কিংফিশারের ব্ল্যাক, একদম সফট, একদম সফট, একদম সফট, নিট ডেনিমের, হেভি প্যান্ট, কোয়ালিটি খুব বেস্ট। কিংফিশারের ব্ল্যাক আমার কাছে আছে সাতশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা, চার পাঁচ আইটেমের আছে। যারা ঢাকার বাইরে আছেন তারা আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ভিডিও কলে প্রোডাক্ট দেখে বিকাশ করে দিলে আমার আপনার প্রোডাক্ট ইনশাআল্লাহ আপনার দুয়ারে চলে যাবে। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তিনতলায় দুইশো ছাপ্পান্ন নম্বর দোকানে আসেন। পূজার অল্প দিন বাকি, আসেন, প্রোডাক্ট নিয়ে যান, first class first class product পাবেন, আর একবারে সীমিত দামে পাবেন। এটা আটশো টাকা, কিংফিশার, এটা আটশো টাকা। প্রতিটা প্রোডাক্ট পাবেন মাশাআল্লাহ, খুব সুন্দর। বিশ্বাস করতেছেন না, আইসে দেখেন, ভাল লাগলে নিবেন, নাইলে নেওয়ার দরকার নেই। একটা আইসা দেখেন, ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেওয়ার দরকারই নেই। দেখতে তো আর টাকা লাগতেছে না। আইসা জাস্ট দেখেন যে মিরাজ ভাইয়ের কথার সাথে কাজের মিল আছে কিনা। হ্যাঁ, প্রতিটা প্রোডাক্ট পাবেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। এরপরে এই একটা, একটা এটাও দারুণ একটা প্যান্ট, দেখছেন প্যানের ভিতরটা দেখেন, প্যানের ভিতরটা সেলাই, হ্যাঁ এই যে প্রত্যেকটা সেলাই কোয়ালিটি, প্রত্যেকটা সেলাই কোয়ালিটি, প্রত্যেকটা সেলাই হেভি। এগুলো প্যান্ট হেভি। একটা শোরুমে গেলে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা নিবে। টপ টেন যাবেন, হুম তিন হাজার পঁয়ত্রিশশো টাকা একটা প্যান্টের দাম নেবে। আর আমার কাছে পাচ্ছেন শুধু এক হাজার বারোশো টাকার ভিতরে। প্রতিটা প্যান্ট পাবেন মাশাআল্লাহ, প্রতিটা প্যান্ট পাবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা উনত্রিশশো নব্বই টাকা রেট দেওয়া, এটা পাবেন শুধু অনলি বারোশো টাকায়, শুধু বারোশো টাকায়। এক দুই তিন বছরে কিছু করতে পারলে আরেকটা নতুন নিয়ে যায় আমার কাছ থেকে, সত্য। প্যান্টগুলা এক্সিলেন্ট ভালো প্যান্ট ভাই, ভালো হবে, কারণ ব্যবসা তো আর একদিনের না, একদিনের তো আর বিজনেস না ভাইয়া। আপনি আসেন, আইসা দেখেন যে না ভাইটার কথার সাথে কাজের মিল আছে কিনা। যদি দেখেন যে কাজের মিল আছে তাহলে নিয়ে নেওয়ার দরকার নেই, চলে যাবেন। প্রতিটা প্রোডাক্ট পাবেন মাশাআল্লাহ খুব ভালো, প্রতিটা প্রোডাক্ট পাবেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন, প্রতিটা প্রোডাক্ট পাবেন মাশাআল্লাহ। তো যারা ঢাকার বাইরে আছেন অথবা ঢাকার ভিতরে আছেন তারা আসেন মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স। আমার এখানে পাঁচশো টাকা থেকে বারোশো চোদ্দশো টাকা পর্যন্ত প্যান্ট আছে। পাঁচশো, ছয়শো, সাতশো, পাঁচ, ছয়, সাতের pant first class first class pant, colour ইনশাল্লাহ টিকসই। যারা আমার কাছ থেকে নিছেন তারা তো জানেন, আর যারা নেন নাই একটা প্যান্ট নিয়ে ট্রাই করেন, ভালো হইলে বেশি নেবেন। আমার এখানে বেশিরভাগই যারা বাহিরে থাকে পাঁচটা সাতটা দশটা করে নেয়, আবার যারা বাহিরে যাবে তারা মোটামুটি দেখা গেছে দশটা পনেরোটা করে প্যান্ট নেয়। Gabardine pant, mobile pant, jeans pant, হ্যাঁ সব ধরনের প্যান্ট পাবেন, Shirt, T-Shirt সব ধরনের প্রোডাক্ট পাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।